আশা করি এতটুকু আলোচনা করার পর তোমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবে। তবে একটা সমস্যা রয়ে গিয়েছে। আসলে যে কোনো কিছুরই ব্যতিক্রম থাকে, ঠিক তেমনি এই ইলেকট্রন বিন্যাসের নিয়মেরও কিছু ব্যতিক্রম রয়েছে। এই ব্যতিক্রমটি আসলে সক্রিয়ণ শক্তির উপর নির্ভর করে থাকে। যদিও সক্রিয়ণ শক্তি কি এটি তোমরা এখনও জানো না, এটি আমরা ব্যাখ্যাও করব না। তবে এতটুকু জেনে রাখতে হবে, যদি কোনো অরবিটাল ইলেকট্রন দ্বারা সম্পূর্ণ পরিপূর্ণ থাকে, ওই অরবিটালটি অপেক্ষাকৃত বেশি স্থিতিশীল থাকে। কিন্তু ডি অরবিটাল এবং পি অরবিটাল যদি ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ কিংবা পরিপূর্ণ থাকে, তাহলে সেটি অপেক্ষাকৃত একটু বেশি স্থিতিশীল থাকে। অতএব পি অরবিটালে তিনটি ইলেকট্রন থাকা মানে হচ্ছে পি অরবিটালের ইলেকট্রন অর্ধপূর্ণ অবস্থায় আছে। আবার ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10। অতএব ডি অরবিটালে যদি 5টি ইলেকট্রন থাকে, তাহলে আমরা বলতে পারি ডি অরবিটালটি অর্ধপূর্ণ অবস্থায় রয়েছে। মনে রাখতে হবে, ডি অরবিটালে যদি 4টি ইলেকট্রন থাকে, তাহলে সেটি বেশি স্থিতিশীলতা অর্জনের জন্য অপেক্ষাকৃত কম শক্তি সম্পন্ন অরবিটাল এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে D5 রূপে থাকে। অতএব কখনোই ইলেকট্রন বিন্যাসে D4 লক্ষ্য করা যাবে না। ইলেকট্রন বিন্যাসে আসলে কখনোই ডি অরবিটালে 4টি ইলেকট্রন লক্ষ্য করা যায় না। যখনই ডি অরবিটালে 4টি ইলেকট্রন থাকে, তখনই পাশের এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন এসে ডি অরবিটালটিকে অর্ধপূর্ণ করে তোলে, কারণ আমরা জানি অর্ধপূর্ণ ডি অরবিটালটা একটু বেশি স্থিতিশীল। এই ব্যতিক্রম নিয়মটি আমরা আসলে ক্রোমিয়াম এবং কপার এই দুটি মৌলের ক্ষেত্রে দেখে থাকি। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 24। আমরা যদি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে যাই, তাহলে আমরা পাই 1s এ দুটি ইলেকট্রন, 2s অরবিটালে দুটি, 2pতে 6টি, 3s এ দুটি, 3pতে 6টি। এই পাঁচটি অরবিটালে মোট 18টি ইলেকট্রন থাকে। অবশিষ্ট ইলেকট্রন থাকে মোট 6টি। এখন নিয়ম অনুসারে এই 6টি ইলেকট্রনের দুটি ইলেকট্রন 4s অরবিটালে যাবে, অবশিষ্ট থাকবে মাত্র 4টি ইলেকট্রন এবং 3d অরবিটালে ওই 4টি ইলেকট্রন প্রবেশ করবে। কিন্তু আমরা মাত্রই জানলাম ডি অরবিটালে কখনোই 4টি ইলেকট্রন থাকতে পারে না। যখনই 4টি ইলেকট্রন থাকে, তখন পাশের এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন এনে ডি অরবিটালটি 5টি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হয়। তাহলে এই নিয়ম অনুসারে 4s অরবিটালের একটি ইলেকট্রন 3d অরবিটালে চলে আসবে। তাহলে ইলেকট্রন বিন্যাসটি দাঁড়াবে 4s1 3d5। এটি কিন্তু একটা ব্যতিক্রম ঘটনা, তাই নয় কি? এই ঘটনাটি কেন ঘটলো বলো তো? কারণ আমরা জানি প্রতিটি মৌলই আসলে স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হতে চায়। যেহেতু ডি অরবিটালটি অর্ধপূর্ণ অবস্থায় বেশি স্থিতিশীল থাকে, তাই সেটি অন্য একটি ইলেকট্রন গ্রহণ করে অর্ধপূর্ণ অবস্থা প্রাপ্ত হতে চায়।
ঠিক একইভাবে ডি অরবিটালটি পরিপূর্ণ অবস্থায় বেশি স্থিতিশীল থাকে এবং ডি অরবিটালটি পরিপূর্ণ অবস্থায় থাকে 10টি ইলেকট্রন থাকলে। ঠিক এই কারণে ইলেকট্রন বিন্যাসের সময় ডি অরবিটালে কখনোই 9টি ইলেকট্রন দেখতে পাওয়া যায় না। যখনই 9টি ইলেকট্রন থাকবে তখন পাশের এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন এসে ডি অরবিটালটিকে পরিপূর্ণ করবে, অর্থাৎ বেশি স্থিতিশীল করবে। এই ঘটনাটি ঘটে কপারের ক্ষেত্রে। আমরা জানি কপারের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 29টি এবং কপারের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাই 1s অরবিটালে 2টি, 2s অরবিটালে 2টি, 2pতে 6টি, 3s 2টি, 3pতে 6টি, এই মোট 18টি ইলেকট্রন। এবার অবশিষ্ট থাকে 11টি ইলেকট্রন। 11টি ইলেকট্রনের 2টি ইলেকট্রন 4s প্রবেশ করে, বাকি থাকে 9টি ইলেকট্রন। এই 9টি ইলেকট্রন 3d অরবিটালে প্রবেশ করে। কিন্তু আমরা মাত্রই জেনেছি ইলেকট্রন বিন্যাসে কখনোই 3d9 হতে পারে না। অর্থাৎ এই ক্ষেত্রে ডি অরবিটালটি এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে D10-এ পরিণত হবে এবং ইলেকট্রন বিন্যাসটি হবে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1 এবং 3d10। এটিও কিন্তু একটা ব্যতিক্রম নিয়ম। আমরা সাধারণ ইলেকট্রন বিন্যাসের নীতি অনুযায়ী এই দুটি মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবো না, কারণ এটি হচ্ছে ব্যতিক্রম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমার মূল আলোচনার বিষয়বস্তু ছিল ইলেকট্রন বিন্যাস এবং আমি তোমাদেরকে বলেছিলাম ইলেকট্রন বিন্যাস শিখতে শিখতে আমরা শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করব। আশা করি এই আলোচনার পর তোমাদের এখন শক্তি স্তর, উপশক্তি স্তর এবং ইলেকট্রন বিন্যাস নিয়ে সকল কনফিউশন দূর হয়ে গিয়েছে এবং আমি আশা করব তোমরা এখন থেকে নিজেরাই নিজ থেকে ইলেকট্রন বিন্যাস করতে পারবে। তোমাদের জন্য 1 থেকে 30তম মৌল অর্থাৎ হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত এর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর এবং ইলেকট্রন বিন্যাস জানা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এটা জেনে নেবে এবং যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে বোঝাতে আমার সর্বোচ্চ চেষ্টা করব। আজকে তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।